হ্যালো বন্ধুরা, বংশী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত, welcome এবং অসংখ্য ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে থাকেন। আজকের আপনাদের জন্য একটি বিষয়ের উপরে একটি ছোট্ট শর্ট ভিডিও নিয়ে এসেছি। বিষয়টি হলো, আপনাদের কাছে কোন কোন নথি থাকলে আপনার নামটি এসআইআর থেকে বাদ যাবে না, অর্থাৎ আপনি সঠিকভাবে এসআইআর ফর্মটি পূরণ করতে পারবেন এবং আপনার ডকুমেন্টসটি আপনি সাবমিট করতে পারবেন। তার মধ্যে থেকে আপনার কাছে কি কি দরকার সেই বিষয় নিয়ে আপনাকে বলে দিচ্ছি, আপনি একটু শুনে নিন বা আপনারা শুনে নিন। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হলে একই একলা নভেম্বর থেকে আপনার কাছে প্রয়োজনীয় নথি রাখতে হবে। আশা করি চালু হয়ে গেছে এবং এসআইআর এর প্রসেস এখন চলছে। প্রয়োজনীয় নথির মধ্যে যার জন্ম উনিশশো সাতাশি সালের একলা জুলাইয়ের আগে, তার কাছে এগারোটি বৈধ নথি যে কোনো একটি রাখতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে তার জেরক্স লাগবে। অর্থাৎ আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম থাকে, তাহলে কিন্তু সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্সটা কিন্তু আপনার কাছে রাখতে হবে। সেকেন্ডলি, বৈধ নথির তালিকার মধ্যে কী কী থাকছে? সরকারি পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট, উনিশশো সাতাশি সালের আগের নির্দিষ্ট নথি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে, স্থায়ী বসবাসের প্রমাণ, জমি ও বাড়ির দলিল, এনআরসি কপি, রাজ্য কর্তৃক প্রদেয় স্থায়ী বসবাসের প্রমাণ, বন অধিকার certificate, S C S T O B C certificate. জন্ম উনিশশো সাতাশি সালের একলা জুলাই থেকে দু হাজার দুই সালের একলা জানুয়ারির মধ্যে নিজের সপক্ষে একটি নথি এবং বাবা মায়ের সপক্ষে একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মার নাম থাকলে কেবল তার প্রমাণ দিলেই হবে। বুঝতে পেরেছেন এই বিষয়টা? অর্থাৎ যদি দু হাজার দুই সালে আপনার যদি বাবা মার নাম থাকে ভোটার লিস্টে, তাহলে কিন্তু আপনার সেই একটি প্রমাণ দিলেই আপনার হয়ে যাবে, যদি আপনার ভোটার লিস্টে নাম নাও থাকে। এবং দু হাজার দুই সালের একলা জানুয়ারির পরে যদি জন্ম হয়, তাহলে কী হবে? নিজের পক্ষে এগারোটি নথির মধ্যে যে কোনো একটা প্রমাণ হিসেবে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার বাবা এবং মায়ের এগারোটি নথির যে কোনো একটি, অথবা যদি বাবা মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে, তাহলে তার জেরক্স নিজের জন্মের প্রমাণ করে সেই সার্টিফিকেট। বুঝতে পেরেছেন? অর্থাৎ যদি আপনার দু হাজার দুই সালের পরে যদি আপনার জন্ম হয় এবং আপনার ভোটার অবভিয়াসলি আপনি এখন হয়েছেন বা আপনি আগে দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টের নাম ছিল না, সেক্ষেত্রে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবা মায়ের যে নাম আছে সেই লিস্টের কপিটা একটা জেরক্স করে রাখবেন, তাহলেই কিন্তু আপনার সমস্ত কিছু প্রুফ হিসেবে গণ্য হয়ে যাবে। তো এই নথিগুলো আশা করি আপনারা বুঝে গেছেন কী কী রাখবে রাখবেন কাছে। ডাউট ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং কোনো ধরনের কোশ্চেন মার্ক থাকলে আমি আছি আপনাদের পাশে আপনাদের কোশ্চেনকে সলভ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।